বর্তমানে ভারতবর্ষে 38 কোটি 40 লক্ষ মানুষ ফেসবুক ব্যবহার করেন, কিন্তু এর মধ্যে এমন অনেক মানুষই আছেন যারা নিজেদের প্রয়োজনে তাদের প্রোফাইলের নাম চেঞ্জ করতে গিয়ে হিমশিম খাচ্ছেন। আর এটাই কিন্তু স্বাভাবিক, কারণ ফেসবুকে আগে নাম খুব সহজে পরিবর্তন করা গেলেও এখন কিন্তু ফেসবুক তার রিনিউ অপশনটা তার ফেসবুকের মেটা অ্যাকাউন্ট সেন্টারের মধ্যে লুকিয়ে রেখেছে, যার কারণেই অনেক মানুষ এটা খুঁজে পায় না এবং বিশেষ সমস্যার সম্মুখীন হন। বাট don't worry, যারা এই সমস্যার সমাধান খুঁজছেন তাদেরকে বলবো পুরো ভিডিওটা দেখুন, একটু স্কিপ করবেন না। আপনি মাত্র 1 মিনিটের মধ্যে আপনি আপনার ফেসবুকের নাম চেঞ্জ করতে পারবেন। এর জন্য আপনি আপনার ফোন থেকে ফেসবুকটাকে ওপেন করে নেবেন। ফেসবুক ওপেন করার পরে উপরে একদম ডান দিকে তিনটে ডট আছে, আপনি তার উপরে ট্যাপ করে নেবেন। ট্যাপ করে নেওয়ার পরে একটু নিচের দিকে আসলে আপনি পেয়ে যাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আপনি তার উপরে ট্যাপ করে নেবেন। ট্যাপ করে নেওয়ার পরে একদম প্রথমে দেখতে পাবেন সেটিংস, আপনি তার উপরে ট্যাপ করে নেবেন। ট্যাপ করে নিলে দেখতে পাবেন এখানে মেটা অ্যাকাউন্ট সেন্টার ওপেন হয়ে যাবে, আপনি তার উপরে ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পরেই মাঝ বরাবর দেখতে পাবেন প্রোফাইল, এখানে আপনি ট্যাপ করে নেবেন। ট্যাপ করে নেওয়ার পরে দেখবেন এখানে দুটো অ্যাকাউন্ট দেখাবে, একটা হচ্ছে আপনার ফেসবুক, একটা হচ্ছে আপনার ইনস্টাগ্রাম। আপনি যদি ফেসবুকের প্রোফাইলের নাম চেঞ্জ করবেন তাই আপনি ফেসবুকের উপরে ট্যাপ করে নেবেন। ট্যাপ করে নেওয়ার পরে দেখুন এখান থেকে আপনি আপনার নাম, user name, profile picture, avatar যেটা খুশি আপনি চেঞ্জ করে নিতে পারেন। তবে একটা কথা কিন্তু মাথায় রাখতে হবে, আপনি একবার ফেসবুকের নাম চেঞ্জ করলে আগামী 60 দিনের মধ্যে আপনি কিন্তু আর দ্বিতীয়বার ফেসবুকের নাম চেঞ্জ করতে পারবেন না।